মদনমোহনতলা পর্যন্ত রাস্তার হাল খুবই খারাপ।
গাড়ি হেলে উলে যাচ্ছে, হেলে দুলে যাচ্ছে, যেতে পারছে না গাড়ি। এতে গাড়ি দেওয়ার পাশেরও ক্ষতি হচ্ছে। হ্যাঁ, রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, যাওয়া যাবে না এরকম পজিশন আছে।
এইরকম যদি রাস্তা হয় তাহলে ভবিষ্যতে অ্যাক্সিডেন্ট হবে তো?
হ্যাঁ, হবে তো বটে।
সেই বিষয়ে আপনি কি বলবেন?
যাতে যাতে ডিএমএ যাতে চক্ষু নজরে যাতে ডিএমএ যাতে চোখ পড়ে এবং রাস্তা যাতে তাড়াতাড়ি সারাইয়ের ব্যবস্থা করে, এটা আমাদের তাহলে খুব গর্ব।
আপনার নাম?
শঙ্কর বোস, দশঘরা 14 ঘর বসবাস,
বাড়ি? এই টেকারটা করতে কোথা পর্যন্ত চলে?
দশঘরা থেকে ফিরালো।
Thank you. যাচ্ছে দশঘরা থেকে ধনেখালি হল্ট পর্যন্ত বর্তমানে রাস্তার কিছু কিছু জায়গায় খুবই খারাপ অবস্থা, এই বিষয়ে আপনি কি বলবেন?
খুবই রাস্তা খারাপ। আমরা টোটো চালাই এখান থেকে ধনেখালি পর্যন্ত। প্যাসেঞ্জার যাত্রী সব ওঠে, তারা হেলে দুলে যায়। ইয়ার পাশে আমাদের গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে। রাস্তাঘাটে এত অবস্থা খারাপ, বেহাল, যে সেটা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, কারণ আমরা চলতে পারি না রাস্তায়। রাস্তায় চলার জন্যে গাড়ির ক্ষয়ক্ষতিটা অধিকাংশ বেশিই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মনোজ।
বাড়ি?
শ্রীকৃষ্ণপুর, ফকিরপাড়া।
এই টোটো প্রত্যেক কোথা পর্যন্ত চলে?
দশঘড়া থেকে ধনেখালি পর্যন্ত যায় যাতায়াত করতে।
Thank you. বিষয়ে আপনি কি বলবেন?
শোচনীয় অবস্থা। এর জন্যে বলবো যে রাস্তাটাকে ঠিক করা দরকার। হ্যাঁ, এর জন্যে তো বহুত অসুবিধা আমাদের গাড়ি নিয়ে যাওয়ার। ধনেখালি আমরা হল পর্যন্ত যাই, হ্যাঁ, আমরা তো যেতেই পারছি না, জল হলে পরে প্যাসেঞ্জার উঠতে চাইছে না। হ্যাঁ, খুবই কষ্টকর। তাতে করে তো মানে আমরা কাকে জানাবো যে রাস্তাটা মানে ঠিক করে দেওয়ার জন্যে? আমাদের তো হাত নেই, আমরা কিছু করতেও পারছি না।
এই রাস্তা খারাপের জন্যে আপনার গাড়ি পার্টসে কি কোনো ক্ষতি হচ্ছে?
প্রচুর ক্ষতি হচ্ছে, ভাঙচুর হয়ে যাচ্ছে, তো প্রচুর ভাঙচুর হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে প্যাসেঞ্জার মোটেই উঠতে চাইছে না গো, জল হলে পরে গা মায়ে কাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বড় বড় গর্ত রাস্তায়, হ্যাঁ, প্রচুর বড় বড় গর্ত। এর জন্য আর আমরা কী করব?
আপনার নাম?
আমার নাম ইসমাইল মল্লিক, বাড়ি ভাঙাওদা।
বাড়ি? আপনার এই টোটো কোথা থেকে কোথা পর্যন্ত চলে?
আমরা দশঘড়া থেকে মানে হল্ট পর্যন্ত চলি।
Thank you.